ভাবে চিকিৎসা নিতে পারে না, হয়তো দরিদ্র বা টাকার অভাব বিভিন্ন কারণে নিতে পারে না। তা আমরা চেষ্টা করছি মানুষের দোরগোড়ায় যেন চিকিৎসা।
আজ এখানে যে ফ্রি ক্যাম্প, মেডিকেল ক্যাম্প করা হয়েছে, এখানে অনেক রুগী। আসলে আমি এত রুগী হবে আমি নিজেও ধারণা।
সেবা দিচ্ছি, সাথে আমাদের ডায়াবেটিক সমিতির পক্ষ থেকে রোগীদেরকে ফ্রি ডায়াবেটিস পরীক্ষা করতেছি আমরা, এবং পরবর্তীতে আমরা ডায়াবেটিস সমিতিতে 30% লেস ওনাদের সকল পরীক্ষা নিরীক্ষার উপর একটা ডিসকাউন্ট আমরা
আগে হয়েছে কিনা, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ জনগণ একটু ভালো সুবিধাই পাচ্ছে, খারাপ কি হইল।
আজকের এই উপস্থিতিতে এটাই প্রমাণ করে সেকান্তরপুর প্রবাসী ফোরাম।
ফ্রি মেডিকেল ক্যাম্পের এখানে উপস্থিত আছেন এই ফোরামের সম্মানিত সেক্রেটারি সাহেব, ফোরামের অন্যান্য সদস্যবৃন্দ, আজকে মূল যারা এখানে সার্ভিস দিচ্ছেন সম্মানিত ডাক্তার সাহেববৃন্দ, উপস্থিত এই এলাকার সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ফোরাম আপনারা সকলে জানেন, তারা অত্যন্ত কষ্ট করে আপনাদের সন্তানরা, আপনাদের ভাইয়েরা অনেক জায়গা জমি বিক্রি করে অনেকে বিদেশে যাইয়ে আজকে কাজ করতেছে, কিন্তু এরপর তাদের যে কষ্ট অর্থটা অত্যন্ত কষ্টার্জিত টাকা, এটা তারা এই কষ্টার্জিত টাকা তারা এখান থেকে তারা কিছু সেভ করে তারা চেষ্টা করছে যে আমার গ্রামের যারা প্রবাসী আছে, গ্রামের যারা নিরীহ ব্যক্তি আছে, যারা এখানে বসবাস করে, আমাদের দ্বারা যদি তাদের কোনো কিছু উপকার হয় তাহলে আমরা নিজেদেরকে একটা ধন্য মনে করব। এটাই আসলে প্রবাসী ফোরামের যারা সদস্য তাদের মূল উদ্দেশ্য এটা। তাই এখানে যে ফ্রি ক্যাম্প, মেডিকেল ক্যাম্প করা হয়েছে, এখানে অনেক রুগী। আসলে আমি এত রুগী হবে আমি নিজেও ধারণা করি নাই। এখানে অনেক ডাক্তার আছে, যেহেতু এখানে চোখের ডাক্তার আছে, দাঁতের ডাক্তার আছে, ডায়াবেটিসের ডাক্তার আছে, মেডিসিনের ডাক্তার আছে, আরো অনেক ডাক্তার এখন আমাদের গাইনি ডাক্তার আছে, আমাদের রুগীদেরকে দেখতেছে। এটা আসলে মহৎ কাজ। এটা সাধারণত সকলের পক্ষে এটা সম্ভব হয় না যে নিজেরা কষ্ট করে টাকা ইনকাম করব আর এখানে অন্যদের জন্য এখানে খরচ করব, এটা অনেকেই করতে চায় না। আমি মনে করি এটা একটা ব্যতিক্রম ধর্মী একটা কাজ, মহৎ কাজ। এবং আমরা সকলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলে তাদের জন্য দোয়া করবেন যে তাদের চাওয়া হওয়ার কিছু নাই, তারা কোনো মেম্বার নয়, চেয়ারম্যান নয়, এমপি নয়, মন্ত্রীও নয়, তারা শুধু চাইতেছে আমার গ্রামের নিজের মানুষগুলোকে আমি কিছু সেবা দিই।
সেকান্দরপুর প্রবাসী ফোরাম এর উদ্যোগে এবং দাগনভূঞা ডায়াবেটিস সমিতির তত্ত্বাবধানে আমাদের এই ফ্রি মেডিকেলের আয়োজন, এটা বিগত আমরা এক মাস যাবত এটা কার্যক্রম ছাড়াই প্রচার প্রচারণা যেন সুন্দরভাবে একটা আমরা ফ্রি ক্যাম্প করতে পারি। আসলে আমাদের গ্রামে অনেক লোক আছে যারা সঠিকভাবে চিকিৎসা নিতে পারে না, হয়তো দরিদ্র বা টাকার অভাব বিভিন্ন কারণে নিতে পারে না। তা আমরা চেষ্টা করছি মানুষের দোরগোড়ায় যেন চিকিৎসাটা পৌঁছে দেওয়ার জন্য একটা লোককে কিভাবে ফ্রি সেবা দিতে পারি, যেন তার অন্তত সামান্য হলেও আর্থিক দিকে লাভবান হতে পারে। তা আমরা আজকের এই আয়োজনটা মূলত বেশ কয়েকজন বিশেষজ্ঞ ডাক্তার আমাদের এখানে আসছে, তার মধ্যে মেডিসিনের একজন ডাক্তার আসছে এবং ডায়াবেটিসের ডাক্তার, চর্ম বিশেষজ্ঞ ডাক্তার, তারপর শিশু এবং গাইনি ডাক্তার একজন আসছে, এছাড়া দন্ত বিভাগের জন্য আমাদের একজন বিশেষজ্ঞ ডাক্তার আসছে। আর এছাড়া আমাদের নোয়াখালী চক্ষু হাসপাতাল থেকে 10 জনের একটা মেডিকেল টিম আসছে, হ্যাঁ, যারা ফ্রিভাবে চিকিৎসা দেবে এবং অপারেশনের জন্য এখান থেকে রুগী নিয়ে যাবে। আর পাশাপাশি আমরা এখানে ওষুধগুলো ফ্রি রাখছি রুগীদের জন্য এবং কিছু প্যাথোলজির আমরা ফ্রি রাখছি, যতটুকু সম্ভব দেওয়া যায় এখানে।
সেকান্তরপুর প্রবাসী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি ক্যাম্পেইন আজকের এই উপস্থিতিতে এটাই প্রমাণ করে সেকান্তরপুর প্রবাসী ফোরাম জনগণের সেবক হিসেবে কাজ করার জন্য যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে, ইনশাল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং অত্র এলাকার সকলের প্রচেষ্টায় খুব সুন্দর একটা ফ্রি ক্যাম্পেইন আমরা উপহার দিতে পেরেছি। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এই সেকান্তরপুর প্রবাসী ফোরাম তার অগ্রগতি আরও গতিশীল করবে বলে আমি মনে করি এবং চেষ্টা করি।
আমাদের প্রতি বছরই ধারাবাহিকভাবে কার্যক্রমগুলো পরিচালিত হয়, তারই একটি অংশ বিশেষ অংশ হিসাবে আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প, এটা আমাদের জন্য অন্যতম একটা আয়োজন। এবং আমরা যতটুকু সাড়া পেয়েছি মানুষের উপস্থিতি দেখে, ফোরামের যিনি সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন পদে যারা আছেন, যেমন আমি না বললেই নয় যে জনাব আব্দুর রব, আব্দুল সালাম, জনাব মাসুদ চৌধুরী এবং কামাল হোসেন, ওনাদের অক্লান্ত পরিশ্রম আজকে আমরা এতটুকু আসছি। এবং সেক্রেটারি যিনি আছেন উনি নুরনবী সবুজ সাহেব আছেন, আর যারা আছেন বিভিন্ন পদে তাদের তো সবার নাম বলতে পারতেছি না। প্রত্যেকের আজকে ঘাম এবং শ্রমের বিনিময়ে আজ আমরা এতটুকু আসছি এবং এটার আয়োজন করা সম্ভব হচ্ছে।
এখানে না তা আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ কি
মানে বিনামূল্যে কি কি পাইছেন?
বিনামূল্যে কিছু মানে ওষুধগুলো বাইরে থেকে কিনে নিতে হইব, আর এখানে আর কিছু হয় না, যা যা লাগবে তারা তা লিখে দিছে, এটাই।
এই সুবিধাটা ভালো পাইছেন না আপনি? এইটা আপনাদের এখানে এর আগে ছিল, হয়েছে এটা?
না আগে হয়েছে কিনা আমি জানি না, মানে আমায় যখন এখানে, আমি তো এই গ্রামের বউ, আমি তো জানি না আগে হয়েছে কিনা।
হ্যাঁ।
এখন বর্তমানে আলহামদুলিল্লাহ জনগণ একটু ভালো সুবিধাই পাইছে, খারাপ কি হইল।
এখানে হচ্ছে ডায়াবেটিস পরীক্ষাটা ফ্রি, তারপর হচ্ছে প্রেশার মাপা, ওয়েট মাপা, তারপরে স্কিনের ডাক্তার আছে আমাদের, তারপর গাইনি ডাক্তার আছে, গ্যাস্ট্রোলিভার ডাক্তার আছে, এছাড়া হচ্ছে আলাদা সাইডে আছে হচ্ছে দাঁতের ডাক্তার, আর হচ্ছে চক্ষু বিভাগ আছে আলাদা, চোখের ডাক্তার, দাঁতের ডাক্তার, মানে সব বিভাগের মোটামুটি ডাক্তার নিয়ে এই ফ্রি ক্যাম্পটা। এখানে হচ্ছে প্রেশার মাপা, তারপর হচ্ছে ডায়াবেটিস পরীক্ষা, প্লাস হচ্ছে ওয়েট মাপা।
সেকান্দরপুর প্রবাসী কল্যাণ ফোরাম এবং ডায়াবেটিস সমিতির উদ্যোগে আজকে যেই ফ্রি মেডিকেল ক্যাম্পের ইনশাআল্লাহ ক্যাম্পের আয়োজন খুব সফলভাবে হয়েছে এবং রোগীর ফ্লো আমরা খুবই ভালো দেখতে পেলাম। হ্যাঁ, যেটা আসলে আমরা খুবই আশাব্যঞ্জক। এটা নিয়ে ওনারা পরবর্তীতে এই ধরনের অনুষ্ঠান যেহেতু ওনারা প্রথম করতেছে, পরবর্তীতে অবশ্যই ওনারা এই ধরনের আরো পরবর্তীতে আরো ভালো প্রোগ্রাম করবে। তবে আজকের এই আয়োজন আমরা মনে করি যে খুব ভালো একটা আয়োজন হয়েছে। আর আমাদের রুগীদের এখানে আমরা রুগীদের ফ্রি সেবা দিচ্ছি, সাথে আমাদের ডায়াবেটিক সমিতির পক্ষ থেকে রুগীদেরকে ফ্রি ডায়াবেটিস পরীক্ষা করতেছি আমরা, এবং পরবর্তীতে আমরা ডায়াবেটিস সমিতিতে একটা 30% লেস ওনাদের সকল পরীক্ষা নিরীক্ষার উপর একটা ডিসকাউন্ট আমরা রেখেছি।
আচ্ছা, এখানে কি কি সেবা দিচ্ছে একটু যদি কাইন্ডলি বলতেন আপনি।
এখানে হচ্ছে আমাদের আমরা হচ্ছে ডায়াবেটিস, মেডিসিন, শিশু এবং চর্মরোগ এবং আমাদের একজন গাইনি কনসালটেন্ট আছে, উনি গাইনি রোগীগুলো ফ্রি দেখতেছেন। পাশাপাশি চক্ষু একটা ক্যাম্প এখানে হচ্ছে, পাশাপাশি ডেন্টাল দাঁতের কিছু ফ্রি চিকিৎসাও এখানে দিচ্ছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি আজকের আয়োজনটা খুব ভালো একটা আয়োজন হয়েছে বলে আমি আশা।
ওয়েদারের কারণে হয়তো একটু কম আসছে, বৃষ্টির একটা আবহাওয়া আছে। আমরা এখানে তো মূলত চোখের ডিপার্টমেন্টটা দেখেছি, চোখের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এবং কোনো রুগীর যদি মনে হচ্ছে যে এখানে ট্রিটমেন্ট দেওয়া পসিবল না, সেক্ষেত্রে আমরা হসপিটালে ওদেরকে রেফার করে দিচ্ছি। এখান থেকে যারা অপারেশন করতে যাবে ওদের জন্য একটা বিশাল বড় একটা ডিসকাউন্টের ব্যবস্থা আমরা করে রেখেছি, ক্যাম্প থেকে যারা যাবে আর কি অপারেশনের জন্য। আর প্রাথমিক যতটুকু দেওয়া সম্ভব আমরা এখানে দিচ্ছি, বাকিটা হসপিটালে ওরা চলে যাবে।